বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদে স্বাগত। শুরুতে শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপি ও জামাতের নির্যাতিত নেতাদের সুযোগ দিতে খেলাপি ঋণে নিয়ম বদল, মাত্র দুই শতাংশ টাকা দিলেই সচল হবে ঋণপত্র। পাঁচ ব্যাংকের প্রশাসক বসিয়ে একীভূতের পরের ধাপে যাচ্ছে সরকার। বিচার ও সংস্কার নয়, সুশাসন প্রতিষ্ঠাও নয়, নেপালি প্রধানমন্ত্রীর একমাত্র ম্যান্ডেট নির্বাচন। শারদীয় দুর্গোৎসব আসছে, শুরু হয়ে গেছে প্রতিমা ভাঙচুরের উৎসব। গাজায় বেড়েছে ইসরায়েলি হামলার ভয়াবহতা, পিতৃভূমি ছাড়ছেন বাসিন্দারা। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় ব্যবসায় করতে গিয়ে সমস্যায় পড়েছে বা মার্কিন ডলারের মূল্য বৃদ্ধির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে এমন ব্যবসায় প্রতিষ্ঠান চালু ও চাঙ্গা করার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ ব্যাংক। নিয়ন্ত্রক সংস্থাটি ক্ষতিগ্রস্ত ব্যবসায় প্রতিষ্ঠানগুলোকে দুই শতাংশ অর্থ জমা দিয়ে খেলাপি ঋণ নিয়মিত করার সুযোগ দিয়েছে। এই ঋণের মেয়াদ হবে সর্বোচ্চ দশ বছর। ঋণ নিয়মিত হলে শুরুতে দুই বছর ঋণ পরিশোধে বিরতি সুবিধা পাওয়া যাবে। এই সুবিধা পেতে চাইলে চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে সংশ্লিষ্ট ব্যাংকে আবেদন করতে হবে। খেলাপি ব্যবসায়ীদের ঋণ পুনঃতফসিল করার সুবিধা দিয়ে বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং প্রবিধি ও নীতি বিভাগ গতকাল মঙ্গলবার একটি প্রজ্ঞাপন জারি করেছে। এতে বলা হয়েছে, ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানের কাছ থেকে ঋণ পুনঃতফসিলের আবেদন পাওয়ার পর ছয় মাসের মধ্যে ব্যাংককে তা নিষ্পত্তি করতে হবে। ঋণ পুনঃতফসিলের বিষয়টি সংশ্লিষ্ট ব্যাংকের পরিচালনা পর্ষদ চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। এর ফলে আওয়ামী লীগ সরকারের সময় যেসব ব্যবসায়ী চাপে ছিলেন এবং বিএনপি ও জামায়াতের রাজনীতির সঙ্গে যুক্ত, তারা সুবিধা পাবেন বলে ধারণা করা হচ্ছে। বেসরকারি খাতের শরিয়া ভিত্তিক পাঁচ ব্যাংক একীভূত করার পদক্ষেপ প্রথম ধাপে ব্যাংকগুলোতে প্রশাসক বসানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। মঙ্গলবার কেন্দ্রীয় ব্যাংকের পরিচালনা পর্ষদের বিশেষ সভায় এমন সিদ্ধান্ত নেওয়ার কথা বলেছেন মুখপাত্র আরিফ হোসেন খান। বাংলাদেশ ব্যাংকের এই নির্বাহী পরিচালক বলেন, ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী পাঁচ ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন প্রক্রিয়া অনুসরণ করতে প্রশাসক বসানোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মার্জ হতে যাওয়া ব্যাংকগুলো হল First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। এসব ব্যাংককে একীভূত করে শতভাগ রাষ্ট্রীয় মালিকানায় নতুন শরিয়াহ ভিত্তিক একটি ব্যাংক গঠন করা হবে। ওই ব্যাংকে এবং ব্যাংকের সব সম্পদ ও দায় হস্তান্তর করা হবে। এসব ব্যাংকের মধ্যে এক্সিম ও এসআইবিএল মার্জ হতে আপত্তি জানিয়েছে। দুটো ব্যাংকের পরিচালকরা মনে করছেন, সময় দিলে তারা ঘুরে দাঁড়াতে পারবেন।
নেপালে একটি সাধারণ নির্বাচনের আয়োজন করাই প্রধান ম্যান্ডেট বলে স্পষ্ট বলে দিয়েছেন দেশটির অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। বিবিসি নেপালকে দেওয়া এক সাক্ষাৎকারে আগামী ছয় মাসের মধ্যে সুষ্ঠু নির্বাচন, জেনজির আন্দোলন চলাকালীন হত্যা ও সহিংসতার তদন্ত এবং আগের সরকারের ব্যাপক দুর্নীতির তদন্তসহ বিভিন্ন বিষয়ে কথা বলেছেন তিনি। আসন্ন কর্মপরিকল্পনা সম্পর্কে বিবিসির প্রশ্নের জবাবে কোনো রাগঢাক না করে কার্কি বলেন, প্রধানমন্ত্রী হিসেবে আমার একমাত্র ম্যান্ডেট হল আগামী ছয় মাসের মধ্যে নির্বাচনের আয়োজন করা। সেটা বাস্তবায়নে যা যা প্রয়োজন আমি সে অনুযায়ী অগ্রসর হচ্ছি। সুশাসন ও দুর্নীতি প্রতিরোধ নয়, বরং নির্বাচনেই তাদের অগ্রাধিকার বলেও উল্লেখ করেছেন কার্কি। তিনি বলেন, শিক্ষার্থীদের ক্ষোভের বিস্ফোরণে আমরা এই পর্যায়ে এসেছি। তাদের প্রধান দাবি ছিল আগের সরকারের পদত্যাগ, সুশাসন নিশ্চিত ও দুর্নীতি থেকে মুক্তি। এসবের জন্যই তারা নতুন নির্বাচন চেয়েছিল, আর সেটাই আমাদের অগ্রাধিকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে রমজানের আগেই দেশে ত্রয়োদশ নির্বাচন অনুষ্ঠিত হবে। সরকার বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের জন্য অঙ্গীকারবদ্ধ। মঙ্গলবার সন্ধ্যায় ওয়াশিংটন ডিসি থেকে ভিডিও কলে ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেন আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা। এ সময় ডক্টর ইউনূস এসব কথা বলেন। বাসস জানিয়েছে, ডক্টর ইউনূস জর্জিয়েভাকে জানান, অন্তর্বর্তীকালীন সরকার সময়মতো ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের জন্য অঙ্গীকারবদ্ধ। নির্বাচনের পর তিনি তার পূর্ববর্তী কাজে ফিরে যাবেন। আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন, ডক্টর ইউনূস দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশের অর্থনীতি উল্লেখযোগ্যভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং এই কৃতিত্ব তার নিজেরই। নেত্রকোনায় দুটি প্রতিমা ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। সংশ্লিষ্টদের দাবি, পনেরোই সেপ্টেম্বর সোমবার থেকে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে কোনো এক সময় সদর উপজেলার কান্দুলিয়া কালীবাড়ি পূজা মণ্ডপে এই ঘটনা ঘটে। পুলিশ ও কান্দুলিয়া কালীবাড়ি পূজা মণ্ডপ কমিটি সূত্রে জানা গেছে, শারদীয় দুর্গোৎসব উপলক্ষে প্রতিমা শিল্পীরা গত কয়েকদিন ধরে অস্থায়ী দুর্গা মণ্ডপে প্রতিমা তৈরির কাজ করছিলেন। মাটির কাজ শেষে কয়েকদিন আগেই তারা চলে যান। এরপর ত্রিপল ও কাপড় দিয়ে প্রতিমাগুলো ঢেকে রাখা হয়েছিল।
এরপর সকাল সাতটার দিকে স্থানীয় লোকজন সেখানে গিয়ে কার্তিকের ডান হাত মোচড়ানো ও অসুরের বাঁ হাত ভাঙা অবস্থায় দেখতে পান। এছাড়া অসুরের গলার অংশ কিছুটা ফাঁকা রাখা হয়। পরে মন্দির কমিটির লোকজন বিষয়টি পুলিশকে জানায়। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করছে। ফিলিস্তিনের গাজা শহরে গত দুই বছর ধরে চলমান আগ্রাসনের মধ্যে সবচেয়ে ভয়াবহ হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি সেনারা। বোমা ও গুলির আঘাতে হাজার হাজার বাসিন্দা তাদের পিতৃভূমি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের আশঙ্কা, হয়তো আর কখনোই ফিরে আসা হবে না আপন জন্মস্থলে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এই অভিযানকে ভয়াবহ বলে আখ্যা দিয়েছেন। কয়েক সপ্তাহ ধরে গাজা শহরের নির্বিচারে ব্যাপক বিমান হামলার পর গত সোমবার পনেরো সেপ্টেম্বর স্থল অভিযান শুরু করে দখলদার বাহিনী। এ অভিযানে মঙ্গলবার ষোলোই সেপ্টেম্বর অন্তত একানব্বই জন নিহত হয়েছেন। অবশ্য চিকিৎসকরা জানিয়েছেন, মঙ্গলবার ভোর থেকে এ পর্যন্ত গাজা জুড়ে অন্তত একশো ছয় জন নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ বলেছেন, হামলার মুখে পালাতে থাকা লোকজন বহনকারী একটি গাড়িও ইসরায়েলের বোমায় আঘাতে বিধ্বস্ত হয়েছে। শহরের অন্তত সতেরোটি আবাসিক ভবন ধ্বংস হয়েছে। এর মধ্যে পূর্বাঞ্চলের তুফাহ এলাকায় আইবাকি মসজিদেও লক্ষ্যবস্তু করেছে ইসরায়েলি যুদ্ধবিমান। বোমা বর্ষণের পাশাপাশি সেনারা উত্তর, দক্ষিণ ও পূর্ব অংশেও বিস্ফোরক ভর্তি রোবট ব্যবহার করে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। ধ্বংসস্তূপে পরিণত শহর এখন কালো ধোঁয়া উঠছে, যখন আসবাবপত্র বোঝায় ভ্যান আর গাধার গাড়ি আর হাতে শেষ সম্বল নিয়ে হেঁটে চলা মানুষের ভিড় উপকূলীয় আল রশিদ সড়ক ধরে দক্ষিণমুখী। তখন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ তার এক্স অ্যাকাউন্টে লিখেছেন, গাজা জ্বলছে। চট্টগ্রামের চন্দনাইশে একটি সিলিন্ডার বিক্রির গুদামে বিস্ফোরণে দশ জন দগ্ধ হয়েছেন। বুধবার সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে চন্দনাইশ উপজেলার বৈলতলী ইউনুস মার্কেটের এলাকার মাহবুব রহমান ট্রেডার্সে এই বিস্ফোরণের ঘটনা ঘটে বলে জানায় fire service. Fire service Agrabad নিয়ন্ত্রণ কক্ষ থেকে বলা হয়েছে, বিস্ফোরণের পর আগুন ধরে গেলে সেখানে বেশ কয়েকজন আহত হন। চন্দনাইশ ফায়ার স্টেশনের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে সকাল নয়টার দিকে আগুন নিয়ন্ত্রণে আনেন। স্থানীয়রা জানান, সকালে ট্রাক থেকে গ্যাস সিলিন্ডার নামানোর সময় কোনোভাবে আগুন লেগে গেলে বিস্ফোরণ ঘটে। পরে আগুন গুদামে ছড়িয়ে পড়ে। সিলিন্ডারগুলো বিস্ফোরণ হয়ে এদিক ওদিক উড়ে যায়।
সাত দফা দাবিতে রাজধানীতে সড়ক অবরোধ করেছেন ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এতে সাত রাস্তা মোড় সহ আশেপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সতেরো সেপ্টেম্বর বুধবার বেলা এগারোটা থেকে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি করেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানান, দীর্ঘদিন ধরে কারিগরি শিক্ষাকে অবহেলা করা হচ্ছে ও প্রকৌশল কর্মক্ষেত্রে কারিগরি শিক্ষার্থীদের প্রাপ্য অধিকার হরণ করা হচ্ছে। এর প্রতিবাদেই তারা রাস্তায় নেমেছেন। শিক্ষার্থীদের দাবিগুলো হলো, জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতির রায় বাতিল ও জড়িতদের চাকরিচ্যুত এবং দুই হাজার একুশ সালের বিতর্কিত নিয়োগবিধি সংশোধন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সে যে কোনো বয়সে ভর্তির নিয়ম বাতিল এবং চার বছর মেয়াদী আধুনিক কারিকুলাম প্রণয়ন, উপসহকারী প্রকৌশলী পদে ডিপ্লোমা প্রকৌশলীদের পদ সংরক্ষণ নিশ্চিত করা, কারিগরি শিক্ষার খাতের সকল প্রশাসনিক পদে কারিগরি শিক্ষায় শিক্ষিত ব্যক্তিদের নিয়োগ, স্বতন্ত্র কারিগরি মন্ত্রণালয় ও কারিগরি শিক্ষা সংস্কার কমিশন গঠন ও উচ্চশিক্ষার জন্য বিশেষায়িত টেকনিক্যাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা এবং নির্মাণাধীন ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে শতভাগ আসনে ভর্তির সুযোগ। আগামী একুশে সেপ্টেম্বরের আগে অথবা দুই অক্টোবরের পরে জুলাই সনদ প্রধান উপদেষ্টাকে হস্তান্তর করা হবে বলে জানিয়েছে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। বুধবার সকালে ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নের উপায় নিয়ে জাতীয় ঐক্যমত কমিশনের সাথে বিভিন্ন রাজনৈতিক দলের আলোচনায় এ কথা জানান তিনি। ডক্টর আলী রিয়াজ বলেন, জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়েই রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছে কমিশন। রাষ্ট্র সংস্কারে সাংবিধানিক বিষয়গুলো বাস্তবায়নে গণভোট সাংবিধানিক আদেশের পরামর্শ এসেছে। তবে সরকারকে একাধিক পরামর্শ দিলে বাস্তবায়ন প্রক্রিয়া সহজ হবে বলে ডক্টর আলী রিয়াজ জানিয়েছেন। সংস্কারের খসড়ায় তথ্যগত ত্রুটি থাকলে সেটিও সংশোধন বা পরিবর্তন করতে প্রস্তুত কমিশন। তবুও জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় ঐক্যমত কমিশন বদ্ধপরিকর বলে জানান ডক্টর আলী রিয়াজ। ব্রিটেনের উইন্ডসর প্রাসাদের দেয়ালে প্রজেক্টের মাধ্যমে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের কিছু ছবি প্রদর্শন করে চার ব্যক্তি গ্রেফতার হয়েছেন। মঙ্গলবার ব্রিটেনের স্থানীয় সময় রাতে প্রেসিডেন্ট ট্রাম্প দ্বিতীয়বারের মতো এক রাষ্ট্রীয় সফরে যুক্তরাজ্যে পৌঁছান। ওই দিনই ঘটে ঘটনাগুলো। এই সফরে মার্কিন প্রেসিডেন্টকে ব্রিটেনের রাজা চার্লস বুধবার এই উইন্ডসর প্রাসাদেই জাঁকজমকভাবে স্বাগত জানাবেন। এই প্রাসাদটি যুক্তরাষ্ট্রের রাজধানী লন্ডন থেকে প্রায় চল্লিশ কিলোমিটার পশ্চিমে।
নিউ ইয়র্কে আগামী সপ্তাহে অনুষ্ঠিত হতে যাওয়া জাতিসংঘের সাধারণ অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা কয়েকটি দেশ আগেই দিয়েছে। এবার সে তালিকায় যুক্ত হয়েছে ইউরোপের দেশ লুক্সেমবার্গ। গত সোমবার রাতে লুক্সেমবার্গের প্রধানমন্ত্রী লুক ফ্রাইডেন সাংবাদিকদের বলেন, গত কয়েক মাসে গাজায় মাঠ পর্যায়ের পরিস্থিতির উল্লেখযোগ্য অবনতি হয়েছে। তিনি বলেন, এখন ইউরোপ সহ বিশ্বের নানা প্রান্তে একটি আন্দোলন গড়ে উঠছে। আন্দোলনকারীরা দ্বিরাষ্ট্রীয় সমাধান নীতিকে এখনও প্রাসঙ্গিক হিসেবে দেখার দাবি করছেন। লুক্সেমবার্গ সরকারের ওইসব দেশের দলে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে, যারা দ্বিরাষ্ট্রীয় সমাধানের নীতিতে আগামী সপ্তাহের অধিবেশনে ফিলিস্তিনের রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। ভারতের রাজধানী দিল্লিতে মারাত্মক বায়ু দূষণের কারণে সেখানকার ঐতিহাসিক মুঘল আমলের দুর্গ লালকেল্লার দেয়ালে কালো আস্তরণ তৈরি হয়েছে। এক গবেষণায় উঠে এসেছে এ তথ্য। গবেষকরা দেখতে পেয়েছেন, লাল বেলে পাথরের এই দুর্গের দেয়ালের সঙ্গে দূষিত পদার্থের রাসায়নিক বিক্রিয়ার ফলে জমে যাওয়া আস্তরণ শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিমিটার থেকে শূন্য দশমিক পাঁচ মিলিমিটার পর্যন্ত পুরু। দ্রুত ব্যবস্থা না নিলে এই ঐতিহাসিক কেল্লাটির সূক্ষ্ম নকশা ও খোদাই করা কাজ নষ্ট হতে পারে। বিবিসি জানায়, সপ্তদশ শতকে নির্মিত লাল কেল্লার উপর বায়ু দূষণের প্রভাব নিয়ে এটি এই ধরনের প্রথম পূর্ণাঙ্গ গবেষণা। বিশ্বের সবচেয়ে দূষিত শহরগুলোর মধ্যে অন্যতম দিল্লির বায়ুর মানের অবনতির প্রায় খবরের শিরোনাম হয়, বিশেষ করে শীতকালে। সংরক্ষণবিদরা বরাবরই সতর্ক করে এসেছেন যে রাজধানী সহ ভারতের কয়েকটি রাজ্যের ঐতিহ্যবাহী স্থাপনাগুলোর উপর বায়ু দূষণের ক্ষতিকারক প্রভাব পড়েছে। নব্বই দশকের আলোচিত নায়িকা বনশ্রী নিঃসঙ্গ জীবনের মৃত্যুর সময়ও পাশে ছিল না আপনজনের কেউই। ছয় দিনের হাসপাতালের বেডে নিঃসঙ্গ পড়েছিলেন তিনি। ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার দুপুরে মাদারীপুর জেলার শিবচর উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বনশ্রী। সন্ধ্যার পর মামাবাড়ি উপজেলার পল্লী কুমোরপাড়া এলাকায় পারিবারিক কবরস্থানে দাফন হয় তার। মৃত্যুর খবর পেয়ে একমাত্র ছেলে ও ভাই ঢাকা থেকে এলেও অসুস্থ অবস্থায় কেউ খোঁজ রাখেনি বলে অভিযোগ রয়েছে। সাত বছর বয়সে পরিবারের সঙ্গে রাজধানী ঢাকায় গিয়ে বসবাস শুরু করেন তিনি। উনিশশো চুরানব্বই সালে সোহরাব রুস্তম সিনেমা দিয়ে রূপালী পর্দায় আবির্ভাব ঘটে বনশ্রীর। নায়ক ইলিয়াস কাঞ্চনের বিপরীতে ছবিটি ব্যবসা সফল হয়, পরিচিতি পান বনশ্রী। এরপর আরও গোটা দশেক সিনেমায় অভিনয় করেন।
নায়ক মান্না, আমিন খান, রুবেলের বিপরীতেও নায়িকা হিসেবে অভিনয় করেন বনশ্রী। রূপালী পর্দার মতো জীবনও হয়ে ওঠে আলো ঝলমল। তবে আলো ঝলমল দিন বেশি দিন টেকেনি। শহুরে জীবনের নানা চড়াই উতরাই শেষে তিনি ফিরে আসেন নিজ এলাকা মাদারীপুরের শিবচর উপজেলায়। নানা জায়গায় ঘুরে অবশেষে এই চিত্রনায়িকার ঠাঁই হয় আশ্রয়ণ প্রকল্পের একটি ঘরে। অভাবের তাড়নায় কিছুদিন ভিক্ষাও করেছেন তিনি। মৃত্যুর কিছুদিন আগে দেশের বিত্তবান ও চলচ্চিত্র অঙ্গনের কাছে সহযোগিতা চাইলেও তেমন কোনো সাড়া পাননি বলে জানা গেছে। শিবচর থানার পাঁচচর এলাকার একটি সরকারি গুচ্ছগ্রামের ছোট্ট ঘরে ছিল তার শেষ আশ্রয়স্থল। রান্না করতে না পারায় মাঝে মধ্যে প্রতিবেশীদের কাছে খাবার চাইতে হতো। বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।